আমার তো ভীষণ ভালো লাগলো এই পদ্মটা দেখতে। এই যে দেখেন আমার আপু কীভাবে পরিচর্যা করছে গাছের। এটা হচ্ছে আমার আপুর ছাদ বাগান। শীতের সময় দেখেন কি অবস্থা, এর আগে তো আমি বর্ষার সময় দেখাইছিলাম। আর এই যে দেখেন বড়ইয়ের গাছ, অনেকগুলো বড়ই আসছে, ছোট ছোট বড়ই। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মরিচ গাছ আছে, আর এই তো দেখেন অনেক কিছু আছে এখানে। আর এই পাশেও আছে, মানে রাস্তার দুই পাশেই হচ্ছে গাছ, আর মিডিল দিয়ে যেতে হবে। অনেক সুন্দর একটা পরিবেশ আর কি ছাদ বাগানের। এতে দেখে ড্রাগনের গাছ আছে এখানে। আর ওই তো দেখেন সুন্দর সুন্দর গোলাপ ধরে আছে। এর আগে আরও এই যে অনেকগুলো গোলাপ আবার ঝরে গেছে, এর আগে আরও সুন্দর সুন্দর গোলাপ ছিল আর কি। এই তো দেখেন আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। এখানে হচ্ছে পানি দেওয়া হচ্ছে ছাদে, এই জন্য দুইটা বালতি ভরা হচ্ছে পাইপ দিয়ে। আসলে বড় পাইপ আছে কিন্তু পাইপে করে দিবে না আপু এখন। আর এই যে দেখেন সাদা গোলাপ, আর এই যে কি সুন্দর বড় একটা গোলাপ, ওয়াও, দেখতে অনেক ভালো লাগছে। এই তো দেখতেই পারছেন। আর এই যে বড়ইয়ের গাছ, নারকেলের গাছ, সজিনা গাছ, তারপরে ডুমুর গাছ, অনেক কিছুই আছে ওগুলো বাইরে আর কি। আর এই যে দেখেন এখানে ছাদের, মানে এখন তো শীতের সময় তো সবাই জানেন যে শীতের সময় গাছের একটু অবস্থা খারাপ হয়ে যায় আর কি। আবার বর্ষা আসবে, আবার প্রাণ ফিরে পাবে গাছেরা। এই দেখে সুন্দর সুন্দর সব গাছ। এই যে কাটা মুকুট না কি যেন বলে, আমি আবার এত ফুলের গাছের নাম জানি না। আর এই তো দেখেন সবগুলো। আর এই যে দেখেন আমার আপু এই যে এখানে কিছু রাখছে পদ্ম। এই যে দেখেন অনেক সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগলো এই পদ্মটা দেখতে। আপুর এগুলো সব কিছু শখের, মানে যতগুলো গাছ দেখছেন সবগুলোই শখের বাগান আর কি। মানে বিভিন্ন ধরনের আপনার ফুলের গাছ আছে, ফলেরও গাছ আছে কিছু। এই যে দেখেন এখানে হচ্ছে জবা ফুল ফুটে আছে। আর ওই তো দেখেন কি কামিনী ফুল না কি আছে। তারপর এই যে লেবু আছে গাছে ধরে আর কি। আর এই যে চন্দ্রমল্লিকা, আমার বড় আপুর ছাদ বাগানেও দেখাইছিলাম চন্দ্রমল্লিকা, এখানেও দেখছেন চন্দ্রমল্লিকাতেও গাছগুলো অত ভালো হয়ে নাই। আর এই যে আরেকটা জিনিস, এই যে দেখেন লজ্জাবতী কেমন লজ্জা পেয়ে যাচ্ছে। এই যে দেখেন লজ্জাপতি কেমন লজ্জা পাচ্ছে। আর এই লজ্জাপতির গাছটা অনেক বড় হয়ে গেছে, আগে তো অনেক ছোট কিউটি কিউটি ছিল, এখন তো বিশাল বড় হয়ে গেছে আর কি। আমার অনেক ভালো লাগে। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, ওইখানে আমাদের স্কুলের পাশে অনেকগুলো লজ্জাপতির গাছ ছিল। আর আমাদের কাজই ছিল স্কুলে যে দৌড়ে যে আগে লজ্জাপতিগুলোকে আমরা লজ্জা দিতাম আর কি। এই গাছটা আমার অনেক ভালো লাগে দেখতে। এই যে রঙ্গন ফুলের গাছ, ফুল নাই, একটু আছে হালকা। আর এটা হচ্ছে আরেকটা বড়ইয়ের গাছ, মানে এটা একদম ছাদ থেকে পাড়া যায়, পেড়ে পেড়ে আর কি খাওয়া হয়। এই বড়ইয়ের গাছটার বড়ইগুলো অনেক ভালো লাগে খেতে।
আর এই তো দেখেন সব গাছ।
আপু সবসময় এভাবে গাছের পরিচর্যা করেন। দেখেন এখানে গাছের হচ্ছে মাটিটা নতুন মাটি দিবে, এই জন্য গাছ থেকে মাটি ঝরাই নিচ্ছে।
গাছে টবে রং করে অনেকে। আর এই যে দেখেন ড্রাগনের গাছ। আর এই যে আমার বড় আপুর বাসা থেকে এইগুলার ড্রাগনের ডালগুলো নিয়ে আসছিল। আপনারা তো দেখছিলেন যে ছাদে ডাল কাটছিল তন্ময়, এই এই জন্যেই আর কি আপু নিয়ে আসবে। তাই এগুলো হচ্ছে আমার বড় আপুর গাছের ডাল আর কি। আর এই যে দেখেন এখানে পেয়ারা আছে, এখানেও আছে ফলের গাছ, এই যে বাঁশ গাছ, আর এখানে আছে কবিতর। আমার আপুর ভাসুরের ছেলের এই শখের কবিতর।